ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় জানি না জানি না তো ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় এতটুকু হবে একা কেউ কাঁদবে না যদি কাঁদে সবাই একসাথে কাঁদবে একা কেউ হাসবে না যদি হাসে সবাই একত্রিত হাসবে শুধু একা কেউ সুখ করবে না যদি কেউ সুখ করে সবাই সম্মিলিত ভাবে সুখ করবে একা কেউ দুঃখিত হবে না যদি দুঃখিত হয় সবাই সম্মিলিত ভাবে একা কেউ প্যাট ভরবে না যদি প্যাট ভরতে হয় সবাইকে কম পক্ষে প্যাট ভরাবার চেষ্টা করানো হবে গৃহহীন একা কেউ থাকবে না গৃহহীন থাকবে তো সবাই গৃহহীন থাকবে আশ্রয়স্থল পাবে তো সবাইকে আশ্রয়স্থলের ব্যবস্থা করতে হবে কেউ তো ও কোটি টাকার বস্ত্র পরিধান করবে আর কেউ লঙ্গ অবস্থায় রাস্তায় হাঁটবে এটা হবে না বরং সবাই বস্ত্র পরিধানের ইনশাআল্লাহ ব্যবস্থা হয়ে যাবে কেউ তো আমেরিকা ইউরোপ গিয়ে চিকিৎসা করবে আর কেউ রাস্তায় ধুকে ধুকে চিকিৎসাহীন মরবে এরকম হবে না ইনশাআল্লাহ সবাইকে রাষ্ট্রের পক্ষের থেকে যথে চিকিৎসা করার ব্যবস্থা করা হবে কেউ শিক্ষিত হবে আর কেউ মূর্খ থাকবে তা না রাষ্ট্রীয় ভাবে সবাইকে উচ্চশিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা ইনশাল্লাহ করা হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনোদিন ক্ষমতায় যায় কাজী এই কাজগুলো আঞ্জাম কে দিবে এটা করবে কি বুঝলাম তো কল্যাণ রাষ্ট্রের মোটামুটি একটা রূপ রেখে আমরা এই মাত্র দাঁড় করে ফেলছি সুষম বন্টন হবে সবার মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সেখানে বাসার জন্য যেই বিচার প্রজার জন্য একই বিচার হবে মালিকের জন্য যেই বিচার গোলামের জন্য একই বিচার বড় লোকদের জন্য যেই বিচার গরিবদের জন্য একই বিচার বংশীয়র জন্য যেই বিচার সামান্য মানুষের জন্য একই বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু কাজটা করার জন্য তো অনেক ঘর কুটা লাকড়ি গ্যাস তৈরি করাতে হবে এই কাজটা আঞ্জাম দেওয়ার জন্য নবী আলী সাল্লা তুয়াশালাম শুধুমাত্র শিদের মধ্যে দোয়া করেই সীমাবদ্ধ থাকেন নেই তেনাকে ঘাম এবং রক্ত ঝরাতে হয়েছে এই কাজটা আঞ্জাম দেওয়ার জন্য নবী আলী সাল্লা তুয়া তার জন্মভূমি ত্যাগ করে হিজরাত করতে বাধ্য হয়েছিলেন এই কাজটা আঞ্জাম দেওয়ার জন্য ময়দানে সালাম থেকে রক্ত ঝড়িয়েছিলেন এই কাজটাকে আঞ্জাম দেওয়ার জন্য বদরের ময়দান বলেছেন কাজটাকে আঞ্জাম দেওয়ার জন্য সর্দারদম আলাইসালাম খন্দকের ময়দানে নিজের পেটে পাথর বেঁধেছিলেন এই কাজটাকে আঞ্জাম দেওয়ার জন্য সর্দারদোয়ালাম বহুদের ময়দানে নিজের দাঁত শহীদ করেছিলেন এই কাজটাকে আঞ্জাম দেওয়ার জন্য এমন কষ্ট নাই ত্যাগ নাই যা আমার নবী করেন নাই আমরা তার এই মাত্র যা বললাম সেই কাজের কতটুকু আমি করেছি স্তাপ্তা আমি আমার কাছে প্রশ্ন করি আপনি আপনার কাছে প্রশ্ন করেন তাহলে নিশ্চিত জবাব চলে আসবে